হাই ফ্রেন্ডস, রিসেন্টলি আমরা দীঘা গিয়েছিলাম আর আমরা তখন ছিলাম নিউ দীঘাতে হোটেল সি রিসর্টে। আজকে এই ভ্লগে আমি সি রিসর্টের একটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু কোনো পেইড প্রমোশন না, আমার সম্পূর্ণ নিজের এক্সপেরিয়েন্স।
আগে তোমাদেরকে আমি একটু হোটেলের চত্বরটা দেখিয়ে দিচ্ছি। রুমে চেক ইন করার পরে আমি তোমাদেরকে ছোট্ট করে একটা রুম ট্যুর করিয়ে দেবো, যে রুমটাই আমরা থাকবো সেই রুমটাতে।
বন্ধুরা, ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা এরকম নতুন নতুন হোটেলের রিভিউ পাওয়ার জন্য, বিভিন্ন জায়গা এক্সপ্লোর করার জন্য, আর যদি মনে করো আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে লিফট, আর এটা হচ্ছে আমাদের রুম। রুম নাম্বার হচ্ছে 608। রুমে ঢুকলাম, এবার তোমাদেরকে সুন্দর করে একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি। রুমে ঢুকেই দেখো রুলস রেগুলেশনস রয়েছে এখানে। ছোট্ট রুম একটা, এখানে বসার জায়গা, টেবিল, তার সাথে এটা হচ্ছে কিং সাইজ ঠিক বলবো না, কিং আর কুইনের মাঝখানে সাইজের একটা বেড, দুপাশে দুটো টেবিল, টেবিল ল্যাম্প রয়েছে, ইন্টারকম, মেনু কার্ড, পরে আমি মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এখানে এরকম দেখো একটা পেন্টিং লাগানো, ফ্যান, এসি, আর এখানে একটা ওয়ার্ক স্টেশন টাইপের রয়েছে, দুটো চেয়ার আর দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল, এখানে ইলেকট্রিক কেটল আর চায়ের জিনিসপত্র, আর হচ্ছে দুটো কাপ, একটা টিভি, এখানে একটা আলমিরা রয়েছে যেখানে আমি আমার ব্যাগ রেখেছি, হ্যাঙ্গার। এখানে একটা লকার রয়েছে গডরেজের, তোমরা ভ্যালুয়েবল কিছু আনলে রাখতে পারো, আমরা যেমন আনি না বেড়াতে গিয়ে ভ্যালুয়েবল কিছু। এখানে একটা মিরর রয়েছে দেখো। আর এটা একটা কিট, টয়লেট কিট, তার মধ্যে টুথব্রাশ, চিরুনি, শ্যাম্পু, সোপ, আর দেখতে পাচ্ছি এটা তোমার শাওয়ার ক্যাপ, ব্রাশ, টুথপেস্ট। আচ্ছা, এই হলো ব্যাপারটা। আর দেখো এই পুরো রুমটা এরকম।
আর দুটো টাওয়েল দিয়েছে। ওয়াশরুমে জানি না, যাইনি এখনো, দেখছি। আর এখানে হচ্ছে পুল দেখা যাচ্ছে, দেখো বাইরে ব্যালকনি। এখানে পুরো একটা বেশ বড় সড়ো একটা ডোর রয়েছে, পুরোটাই গ্লাস ডোর, দেখো এরকম। আর এই হচ্ছে ব্যালকনি, দেখো এখানে কিড জোন, বাচ্চাদের খেলার জায়গা। আর এটা হচ্ছে ওল্ড বিল্ডিং, আর এটা হচ্ছে নিউ বিল্ডিং এ আমাদের রুমটা। তো এই হলো রুম ট্যুর তোমাদেরকে করলাম, অ্যাশট্রে দিয়েছে। আর এখানে দেখো ইন্টারকমে এই সব নাম্বারস দেওয়া রয়েছে, রিসেপশন, রেস্টুরেন্ট, হাউসকিপিং। এই হলো মেনু কার্ড। আর এই দেখো এখানে আমি খেয়াল করিনি তখন, এখানে একটা মিনি বার রয়েছে যেটা খালি আছে, তো তোমরা নিয়ে এসে কিছু স্টোর করতেই পারো এর মধ্যে। আমি যেমন নিয়ে এসেছি সেগুলো আমি স্টোর করবো এর মধ্যে। তোমাদেরকে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, তার আগে কিটটা এর মধ্যে কি কি ছিল দেখিয়ে দিই। এখানে সেভ জেল, কিন্তু সেভিং কিট দেয়নি, বেকার জেল দিয়ে দিয়েছে। হ্যাঁ, কি হবে জানি না, রেজাল্ট তো দেয়নি। আচ্ছা, এইটা ব্রাশ, এই একটা কম, সোপ একটা, দুটো শ্যাম্পু ডাভের, আর একটা শাওয়ার ক্যাপ। ঠিক আছে, এবার ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা হচ্ছে এটা, এখানে একটা বেসিন, এই যে মিরর, গিজার, আর এই যে কমোড। এই হলো গিয়ে ওয়াশরুম, মোটামুটি বড়, খুব একটা ছোট না ওয়াশরুমটা, আর পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন। ঠিক আছে, এই গেল, দেখানোর মতো সেরকম কিছু নেই ওয়াশরুমে। তো এই হলো ওয়াশরুম। ওভারঅল এরকম হচ্ছে রুমটা। চেকিং টাইম হচ্ছে 11:30, check out time 9:30, breakfast হচ্ছে 8টা থেকে 10টা, আর মেন গেট 11টার সময় ক্লোজ হয়ে যায় দেখছি। আর পুল টাইমটা I think আমি জেনে তোমাদেরকে বলবো। পুল টাইম এখানে কিছু দেখতে পাচ্ছি না, হয়তো আমি মিস করে যাচ্ছি। তো বাকি আপডেট পরে আবার দিচ্ছি, আর সাথে থেকো, পুরো ব্লগটা দেখো। তাই এটা Hotel Sea Resort New Digha, আমি তোমাদেরকে রুম ট্যুর করিয়ে দিলাম। আচ্ছা, আমি এখন welcome drink খাচ্ছি, চেক ইনের টাইমে খাইনি because তখন তাড়াহুড়ো করছিলাম, আমি I card আনিনি, তো ওটার আবার সফট কপি বার করলাম। দিয়েছে হচ্ছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি দিয়েছে। তো আমি চলে এলাম এখানে পুলের সামনে, এসে এখানে প্রচুর দোলনা রয়েছে, সুইং।
এই স্মোক করছে, এই দেখো রিসেপশন, আর এদিকে পুল, আর এই যে আমাদের welcome drink. আমাদের পার্শিয়াল এটা পুল ভিউ রুম, আর রুম রেন্ট অ্যান্ড অল আমি পুরো ভ্লগটা দেখো, সব বলে দেবো। আর আমি কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো ভ্লগের মধ্যেই, যাতে তোমরা আসলে বুক করতে পারো, বা তোমরা মেক মাই ট্রিপ, গোয়াইবিবো থেকেও বুক করতে পারো, ওখানেও এই হোটেলটার অপশন রয়েছে। এটার আমার সব থেকে যদি বলো যে ভালো লেগেছে কি, তাহলে হচ্ছে এটা হচ্ছে ক্লিন, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা। মানে অন্তত টয়লেট বলো বা রুম বলো বা বিছানা টিছানাগুলো খুব পরিষ্কার। তো বাজেট হোটেল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা যেহেতু আগে থেকে বুক করে আসিনি, আমরা এখানে এসে বুক করেছি, আমি সেই অনুযায়ী চার্জটা তোমাদেরকে বলে দেবো। আর যদি তোমরা আগে থেকে বুক করে আসো হয়তো একটু কম বেশি হতে পারে, তবে উইকেন্ডে চার্জেস কিন্তু একটু ওদের বেশিই থাকে। আর যা দেখছি আমি যে অনেকটাই বুকিং, মানে আমাদের সঙ্গেও আরেকজন এলেন যারা এসে বুক করলেন, আমি ফোনে কথা বলেছিলাম রাস্তা থেকেই, তারপরে এসে আমি এখানে বুক করে রুমে ঢুকলাম। এইটার একটা দেখলাম জিনিস, ঢেউসাগর, একদম ঢেউসাগর যে পার্ক তার অপোজিটেই, মানে একদম পাশে। আমি বিকেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট মানে হোটেলের গেট থেকে বেরোবে, বাঁদিকে তাকাবে ঢেউসাগর পার্ক দেখতে পাবে। কি রুমে বসে খাওয়ার ডিসিশনটা হলো। এখানে একটা টেবিল, মানে তোমাদের তো দেখালাম বেশ বড় একটা টেবিল দিয়েছে, একটা ছোট সোফা দুজনের বসার, তো আরামসে রুমে বসেও খেতে পারো। দেখো এটা হচ্ছে ক্র্যাব, আমি খুলেও আবার দেখাচ্ছি, এরকম ভাবে খুব সুন্দরভাবে ওরা ইয়ে করে দিয়েছে। আমরা নিয়েছি ভাত, আলু পোস্ত, ক্র্যাব, তো ডাল নিয়েছি। ভাতের যে কোয়ান্টিটি দুজনের মনে হচ্ছে এনাফ, আলু পোস্ত আর ক্র্যাব। এটা এক প্লেটে দুটো ক্র্যাব থাকে, ক্র্যাবের সাইজ অনুযায়ী প্রাইস হয়। আমাদের কাছে বললো 500, মোটামুটি বড় সাইজের ক্র্যাব সেই জন্য। আর আলু পোস্তর কোয়ান্টিটিটাও মোটামুটি ঠিকঠাক। এটা 200 না, আলু পোস্ত 200, মানে উইদাউট ট্যাক্স বলছি, তারপর ট্যাক্স অবশ্যই লাগবে।
দেখো আমাদের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে নিচে পুলটা এখন ফাঁকা, ভালো করে দেখা যাচ্ছে। ওইদিকে একটা বিল্ডিং, এটা আলাদা বিল্ডিং। তো আমি এখন নিচে যাব, যখন তোমাদেরকে দেখাবো তখন ভালো করে। পুলটা এখন ফাঁকা, আর কিড জোনটাও দেখিয়ে দেবো, আর পার্কিংটাও সামনে দেখিয়ে দেবো তোমাদেরকে।
দেখো আমরা এখন বেরোচ্ছি, দেখবে ঢেউসাগর কেমন দেখা যাচ্ছে। দেখো এটা আমাদের হোটেলের, আমি দেখাচ্ছি সিঁড়ির কাছ থেকে, ওই যে ঢেউসাগর পার্ক। মানে মাঝখানে কোনো বিল্ডিংও নেই, আমি ভুল বলছিলাম যে বিল্ডিং আছে। আর এটা হচ্ছে হোটেলের লবি, আর এটা হচ্ছে লিফট। লিফটটাও দেখিয়ে দিচ্ছি ভালো করে, চলো। এই দেখো, ঠিক আছে, পুল পুরো ভিউ। এটা এই বিল্ডিং এর রিসেপশন। দেখো এখানে কেউ থাকে না অবশ্য এই বিল্ডিং এর রিসেপশনে। সামনেটা দেখো কি সুন্দর, এখানে বোগেনভিলিয়া, এখানে সুইং আছে। এটা আমাদের বিল্ডিংটা, এখান দিয়ে বেরোলাম, এখানে দুটো সুইং, এদিকে একটা গেট, বাট এদিক দিয়ে মানে কিছু দেখিনি, অ্যাক্সেস হচ্ছে ওই সামনের গেটটাই। আর এদিকে রয়েছে কিড জোন, এখানেও অনেকগুলো সুইং রয়েছে, এখানেও অনেকগুলো সুইং রয়েছে, প্লাস বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। এইটা হলো গিয়ে সি রিসর্টের পার্কিং, এটা রিসর্ট, এটা পার্কিং। এই যে আমাদের গাড়ি এখানে, আর ওইদিকে হচ্ছে নিউ দীঘা মেন রাস্তা, আর এইদিকে হচ্ছে ঢেউ সাগর। চলো দেখাই, দেখাতে দেখাতে যাই। এখানে আমরা সন্ধ্যাবেলা বসবো, জায়গাটা খুব সুন্দর লাগে সন্ধ্যাবেলা আমরা বসবো এখানে। লোকেশন ওয়াইজ ভালো হোটেলটা, একদম মেন রাস্তার ধারে। রাতের ভিউটা দেখো কিরকম লাগছে। আমরা এখন ফিরছি, পুলও ফাঁকা, পুল বোধহয় 7টা অবধি খোলা। আমি একবার একটু দেখিয়ে দিই, আমার দেখানো হয়নি একদমই। এটা রিসেপশন এরিয়া, না একবার দেখিয়ে আসি। হ্যাঁ চাবি, ও তোমার চাবি তো এখানে। এটা রিসেপশন, আর এদিকে হচ্ছে ডাইনিং এরিয়া। চলো এখন পুল ফাঁকা, আমি একটু দেখিয়ে দিই তাহলে। আর পুলটাও ভালো করে এখন দেখাতে পারবো, কারণ পুলে এখন কেউ নেই। এই যে পুল, আর এখানে টাইম পাস করতে মানে একটা সুন্দর জায়গা আছে যেখানে বসে টাইম পাস করা যায়। এই যে পুলটা দেখো, সকালবেলা অনেকজন ছিল এখানে, তো তখন ওই জন্য দেখাইনি। রাত্রেবেলা বেশ ভালো লাগছে অ্যাম্বিয়েন্সটাও হোটেলের। প্রচুর এরকম দোলনা রয়েছে, বসে টাইম স্পেন্ড করা যায়। এই যে আমাদের রুম, ফার্স্ট ফ্লোরের এটা আমাদের রুম।
আর স্পেশাল জায়গা দেখাচ্ছি তোমাদেরকে এই হোটেলে, চলো দেখাই। সিঁড়ি দিয়ে উঠছি, দেখাচ্ছি ওপরে গিয়ে। বন্ধুরা, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কি সুন্দর এখানে, এই দেখো এখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, ঢেউসাগর, ঢেউসাগরটা ওইখানে ঢেউসাগর। আর এই দেখো এটা রাস্তা। আর আমরা এখন এখানে বসবো, আমি আর সৌম্য টাইম স্পেন্ড করব। এই জায়গাটা খুব সুন্দর। এইটা হচ্ছে দেখো এই পরপর পরপর হোটেল, কি ভালো লাগছে দেখতে। এই জায়গাটা সত্যিই হোটেলের খুব সুন্দর, ভালো লাগছে। এখানে বসে আমরা একটু টাইম পাস করছি। তোমরা চাইলে কোনো ড্রিঙ্ক অর্ডার করতে পারো এখানে বসে, মানে এখানে অ্যালকোহল চলে না, because এটা ফ্যামিলি রিসর্ট। তো এখানে তোমরা নন অ্যালকোহলিক যে কোনো ড্রিঙ্ক, মকটেল বা কিছু অর্ডার করতে পারো, বসে খেতে পারো। আর জায়গাটা দেখো, পুরোটা দেখাচ্ছি, কি সুন্দর না? আর রাস্তাটা দেখা যাচ্ছে, এদিক থেকে অন্যান্য হোটেলগুলো দেখা যাচ্ছে, পুলটা দেখা যাচ্ছে, পুলটাও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো হ্যাঁ, পুল এখানে 7টায় বন্ধ হয়ে যায়, and they are very strict. 7টা মানে 7টাই ওদের কাছে, 7টায় বন্ধ হয়ে যায়। তো খুব সুন্দর লাগছে, রাতেরবেলাটাও ভালো লাগছে বেশ। আর ওই হইচইটা নেই, বন্ধ হয়ে গেছে পুলের জন্য। তো ভালো, লাভলি হোটেল, ভালো, স্টেটা ভালো। আর দুপুরে আমরা খেলাম, ওটা রিভিউটা সৌম্য দেবে। একটু অয়েলি ছিল খাবারটা, মানে ভালো ছিল বাট অয়েলি ছিল, তো সেটা একটু আর কি নেগেটিভ। আমি পরে সৌম্য বলে দিচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, তোমাদেরকে আমি হোটেলের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি, তোমাদের যদি কিছু ভালো করে দেখার হয় পজ করে দেখে নিতে পারো। এই হোটেলের ফুড প্রাইস মোটামুটি রিজনেবল।
আমরা এখানেই স্টার্টার আর স্যুপ অর্ডার করে দিয়েছি, তো দেখাচ্ছি তোমাদেরকে। এইখানটা ভালো লাগছে বেশ, এখানে যেতেও ইচ্ছে করছে না রুমে, কারণ রুমে গিয়ে তো সেই একই ব্যাপার, আর রুমে খাওয়াটা আমার ঠিক ভালোও লাগে না, তো সেই জন্য এখানেই অর্ডার করা হয়েছে, এখানেই বসে বসে খাওয়া হবে। আর খোলা জায়গার মধ্যে একটা মজা লাগে। স্যুপ অর্ডার করা হয়েছে, চিকেন ক্লিয়ার স্যুপ। এটা একটা পোর্শন অর্ডার করা হয়েছে, 1/2 করে দিয়েছে ওরা। খাবারটা খুলে আবার দেখাচ্ছি। এই যে স্যুপ, আর এই যে স্যুপ খাচ্ছে মিস্টার মুখার্জি, সব থেকে প্রিয় জিনিস স্যুপ। দুপুরে খাবারটা কেমন ছিল?
খুব রিচ, এটা বেটার।
আমি তো বললাম ক্লিয়ার স্যুপ নাও। দেখ, ব্লগে যে ইনফরমেশন দিয়েছি তার বাইরে যদি তোমাদের কোনো কোয়েরি থাকে, কোনো ইনফরমেশন লাগে, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করে দেবো। আর হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা ডাইরেক্ট কল করেও কথা বলে নিতে পারো হোটেলে। কবরের লিফট ব্যবহার করবেন না।
তোমাদেরকে Hotel Sea Resort নিউ দীঘার রিভিউ আমি দিয়ে দিলাম। যদি ভালো লাগে ভ্লগটা অবশ্যই একটা লাইক করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভ্লগে। Bye bye.